তো হঠাৎ করে মনে হলো আজ বিরিয়ানি রান্না করি, তো বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আছে শুকনো লঙ্কা আর বিরিয়ানি সব রকম মশলা, এগুলো এখন মিক্সি করব। সাথে যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি যাতে ভাজাটা ভালো হয় সেই জন্য। সাথে এই যে মাংস নিয়ে নিয়েছি, 1 কিলো মতো মাংস আছে এখানে। আর এই যে চাল ভিজিয়ে দিয়েছি, চাল আছে 750, মাংসটা একটু বেশি আছে চাল হিসেবে। আর আলু কাটে রেডি করে ফেলেছি আলু, এই যে সাথে এই যে লেবু আছে, ওটা মাংসই দেবো। আর এখানে আছে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে আর আদা আছে। এটা মিক্স করে এটা চিকেনের সাথে মিশিয়ে দেবো। তো এখন মিক্সিটা করে ফেলি। তো মশলা করা রেডি, এবার মশলাটা দিয়ে দিই।
বলো।
এই যে আদা রসুন সেটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সাথে দেবো লেবু। লেবুর বদলে তোমরা টক দইও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা, বাট আমি লেবু দিচ্ছি এখানে। তো এই লেবুটায় দেখলাম অনেক রস, তো দু পিসই দিচ্ছি, তার বেশি আর দিচ্ছি না। আর এখানে যে বিরিয়ানি মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সাথে একটু সাদা তেল, পরিমাণ মতন লবণ দিচ্ছি। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি এখানে। এই যে এখন মিক্সড করা রেডি, সব রকম মশলা রেডি করে মিক্সড করা রেডি। তোমরা দেখলে কী কী দিয়েছি। এইভাবে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা রাখলে ভালো হয়, তোমরা চাইলে আধা ঘন্টাও রাখতে পারো। চালও ভিজানো কমপ্লিট। এদিকে চাল এই দেখতেই পাচ্ছ, চালও এরকম 1 ঘন্টা ভিজানো থাকবে। তারপর এটা রান্না করে বিরিয়ানি বানালে কমপ্লিট হয়ে যাবে। এই যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতের মধ্যে দিয়েছিলাম গোটা গরম মশলা, একটু লেবু আর একটু লবণ। আর এই যে পেঁয়াজের পেস্তা করা হয়ে গেছে। এবার বিরিয়ানির জন্য হাঁড়িতেই তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।
এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে মাংসটা 1 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা। পাশেই আলু আছে, আলু ভাজা করিনি, ডাইরেক্ট এইভাবে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলেও ভাজা করেও দিতে পারো। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিটা আমরা দুজনে রান্না করছি, আমি আর তোমাদের দাদা মিলে। তো রান্নাটা করছে তোমাদের দাদা। তো এটা ঢেকে ঢেকে এবার সিদ্ধ করে নেব। তো এখন দেখো বিরিয়ানি করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার রাইস দিয়ে দেবো, দিয়ে দাও। এবার পেঁয়াজের পেস্টগুলো দিয়ে দেবো।
গোলাপ জল আর কেওড়া জল এই যে মিক্সড করে নিচ্ছি এখন। এটা হালকা হালকা ছিটিয়ে দেবো এখন উপর দিকে। এবার উপর দিকে হালকা করে একটু মশলা, বিরিয়ানি মশলা যেটা করে রেখেছিলাম ওটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো। এবার উপর দিয়ে হালকা করে একটু ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘিতে খুব ভালো সেন্ট আসে, এই জন্য ঘি দিতে হয় বিরিয়ানিতে। এবার ঘি দেওয়া হয়ে গেছে, বাকি যে রাইসটুকুনি আছে এবার ওইটুকুনি দিয়ে দেবো। যেটুকুনি বাকি ছিল পেঁয়াজের বেসটা সেগুলো দিয়ে দিচ্ছি এখন। উপর দিকে আবার এই যে হালকা করে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি।
বলে দাও।
এবার এটাকে দমে বসালেই কমপ্লিট বিরিয়ানি। তো এই যে ঢেকে ফেললাম, এবার দমে বসাবো এটা। এই যে এখন বিরিয়ানি দমে দিয়ে দিয়েছি। এইভাবে 10 মিনিট করে উঠিয়ে ফেলবো। গ্যাসে হলে আধা ঘন্টা লাগতো, বাট এটা উনুনে কাঠের জাল, তো 10 মিনিটেই হয়ে যাবে বিরিয়ানি। তো ফাইনালি আমাদের বিরিয়ানি পুরো রেডি। তোমাদের দাদা পরিবেশন করার রেডি করছে। তো বিরিয়ানিটা পুরো রেস্টুরেন্টের মতনই কালার হয়েছে, সেন্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। তো তোমরাও চাইলে বাড়িতে এই রেসিপিটা ব্যবহার করতে পারো, খুব সহজেই বাড়িতে বিরিয়ানি বানাতে পারবে চটপট করে।